তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি পপি কিচেন রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলে। ভিতরে আপনাদের গিয়ে দেখায় যে পপিদির হাজব্যান্ড রয়েছে, ওনার পারমিশন নিয়েই কিন্তু আমরা ভিডিওটা করছি। তো চলো দেখাই তোমাদের পুরোটা ঘুরিয়ে। এই দেখো, এই হলো সেই পপিদির কিচেন। আর চারিদিকটা চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই আমি। আর এখানে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা, আর এত সুন্দর একটা দেখো গাছ। আর এই যে ভেতরে হচ্ছে রেস্টুরেন্ট। কি গো, কেমন লাগছে এসে ফাইনালি পৌঁছে?
দারুণ লাগছে, মানে ফাইনালি পৌঁছাতে পারলাম এত মানে এত কিছুর পর, এত 6 ঘন্টা জার্নির পর।
এক্সাইটেড, মানে 6 ঘন্টা জার্নির পর ফাইনালি পৌঁছাতে পেরেছি, এটাই অনেক।
বুঝতে পারছেন, ফুড blogging করা খুব একটা সোজা না, বৃষ্টি পড়ছে বিশাল, 6 ঘন্টা জার্নি করে এসেছি এখানে।
একদমই না। হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি কিন্তু পৌঁছেছি। আর সত্যি কথা বলতে বাড়ি থেকে এখানকার জার্নিটা প্রায় 6 ঘন্টা মতো ছিল। আর পৌঁছাতে পেরে এতটা আনন্দ লাগছে, দেখতেই পাচ্ছ মাথার ওপরে কিন্তু বৃষ্টি কন্টিনিউ পড়ছে, তা সত্ত্বেও কিন্তু খুবই ভালো লাগছে। আর চলে এসেছি আমি বাইরে blogging টা করছি চারিদিকে। আর এইটা হচ্ছে দেখো রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না হচ্ছে। ভেতরে আর ঢুকলাম না, এখানে বসাও যাবে। আর এই যে চারিদিকটা, ওদিকে ওয়াশরুম আছে, সবকিছু আছে। এই চারিদিকটার পরিবেশটা ঠিক এই রকম। আর এই যে নবপ্রান্তর লেন, আপনারা চলে আসবেন। আর এখানে কিন্তু পপিদির ছবিও দেওয়া আছে। আর এইখানে দেখো দাদা বসে আছে, এই যে পপিদির হাজবেন্ড বসে আছেন। আমরা এখানে অর্ডারটা দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কতটা ভিড় আছে, দেখেই বুঝতে পারবে যে কতটা ভিড় আছে। আর তোমাদের রান্নার কাউন্টারটা একটু দেখিয়ে দিই। এইখানে হচ্ছে রান্না হচ্ছে, এই যে এখানে ঠিক দাদারা রান্না করছে। এই যে রান্নার কাউন্টারটা, এখানে অমলেট হচ্ছে। দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে বাইরে রান্নার কাউন্টারটা। আর খুবই ভালো লেগেছে এই কাউন্টারটা, তার কারণ এই যে এই কাউন্টারটা দেখতে পাচ্ছ, এখানে রান্না হচ্ছে। এটা করেছে, খুবই ভালো লাগলো। মানে এখান থেকে রান্না করলে পুরো সমস্ত তেল মশলাগুলো বাইরের দিকে চলে আসবে, কোনো রকম অসুবিধা নেই। তাই এখানকার এই যে পরিবেশটা দেখো খালি কত সুন্দর। আর এখানে দেখো দাদা রান্নাও করছেন। আর আমরা এখানে অর্ডার দিয়েছি মোমো, আর একটা কম্বো অর্ডার দিয়েছি। যতক্ষণ অর্ডারটা হবে ততক্ষণ আমরা একটু ফুটেজগুলো নিয়ে নিই তোমাদের দেখানোর জন্য। দেখো এখানে হচ্ছে, আর এইখানে আছে দাদা ভাই, মানে আমাদের পপিদির হাজবেন্ড, দেখো এখানে বসে আছে। উনি কাজ করছে, ওনাকে ডিস্টার্ব করাটাও ঠিক নয়, তাই ওনাকে ডিস্টার্ব বেশি করব না। আর এইটা হচ্ছে নন এসি রুম, আর এই দিকে দেখতে পাচ্ছ এসি রুম। চলো তোমাদের এসি রুমটাও একটু ঘুরিয়ে দেখাই। এই দেখো এখানে হচ্ছে এসি রুম, এটা হচ্ছে এসি রুম। তোমাদের এসি রুমটাও একটু ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, পপিদের কিচেনে এসে আমরা প্রথমেই অর্ডার করে ফেলেছি এই যে চিকেন মোমোটা, দেখতেই পাচ্ছ 6 পিস থাকে এখানে। আর আমি এটা না প্রচুর দেখেছি যে এখানকার মোমোটা নাকি খেতে খুব ভালো। তোমাদের দেখাই একটুখানি, এই যে স্টাফিংটা দেখো, খালি দেখো ভরপুর কিন্তু স্টাফিং আছে। একটু খেয়ে তোমাদের বলি যে কেমন খেতে। তোমার কেমন লাগলো খেয়ে বলি তোমাদেরকে।
আমার কিন্তু খুব ভালো লেগেছে, একদম অনেস্টলি বলছি ভালো লেগেছে।
টেস্টটা খুবই ভালো, সত্যি বলছি খুবই ভালো টেস্টটা। আর আমরা যে এই যে 6 ঘন্টার জার্নি করে যে এলাম, তাতে আমাদের মনে হচ্ছে সত্যি সার্থক হয়েছে যে বৃষ্টিতে ভিজে এতটা পরিশ্রম করে এই যে এত দূর এলাম পপিদির কিচেনে, আমাদের এসে মনে হচ্ছে সত্যি খুব সার্থক হয়েছে। কারণ খাবারগুলো অনেস্টলি বলছি খুবই টেস্টি, আর এখানকার পরিবেশটাও আমার খুব ভালো লেগেছে। তোমার কেমন লাগলো পরিবেশটা?
পরিবেশটা খুবই ভালো, কেননা এই যে এত কিরকম বলবো, একটা ডিসেন্ট, একটা প্রিমিয়াম, মানে বাইরেটা খুব সুন্দর ডিসেন্ট করেছে। আর এই যে লুকটা আমার পিছনের যেটা, এটা কিন্তু খুব ডিসেন্ট এবং খুব প্রিমিয়াম লুক। এই যে সোফা রয়েছে, আর সব থেকে ভালো হচ্ছে এত সুন্দর কালার কম্বিনেশন, তাই না?
আর এখানকার সত্যি কথা বলতে মানে ব্যবহারটা, পপিদির হাজবেন্ডের যে ব্যবহারটা আমার সেটাও খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
নর্মালি কোনো জায়গায় গেলে মানে একটা না একটা চিড়চিড়ানি ব্যাপার থাকে, সেটা একদমই নেই।
হুম।
স্মুথলি ব্যবহার যাকে বলে, খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে। তো নেক্সট টাইম আমার আবারও আসার এখানে ইচ্ছে আছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না বন্ধুরা, কারণ অনেকটা কষ্ট করে আমরা কিন্তু একটা ভিডিও বানিয়ে থাকি, আর তোমাদের এই একটা সাবস্ক্রাইব আমাদের কিন্তু আর একটা পরবর্তী নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, সত্যি কথা বলতে। চলো তোমাদেরকে আর একটুখানি বাইরেটা ঘুরিয়ে দেখাবো। তো আমরা এই খাবারটা শেষ করে নিই, তারপর আবার নেক্সট খাবার যখন আসবে তখন আসছি। তো বন্ধুরা দেখো এখানে পপিদির কিচেনে রান্নাবান্না হচ্ছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি পপিদির কিচেনটা। এই দেখো এখানে হচ্ছে চাউমিন আর এখানে হচ্ছে মোমো।
দেখো দাদা মোমো তৈরি করছে, আর এখানে হচ্ছে চাউমিন তৈরি। আমাদের মোমো খাওয়ার পর চলে এসেছে নেক্সট কম্বো। এটা কিন্তু কম্বো অর্ডার করেছিলাম আমরা। এখানে আছে চিলি চিকেন আর রাইস এসছে, এখনো কিছু আসবে মনে হচ্ছে, I think so. না এটাই এসছে, কম্বোই এসছে। যাই হোক চলো এটা খেয়ে নেওয়া যাক, তারপর কিন্তু আমাদের ধরতে হবে বাস। কিন্তু আমাদের অনেক তাড়া আছে আজকে, সেই জন্য এত তাড়াহুড়ো করছি, কারণ এই বাসটা যদি না পাই তাহলে আমাদেরকে কিন্তু অনেক ভোগান্তি ভুগতে হবে। জানোই আমরা অনেকটা দূর থেকে এসেছি, প্রায় 6 ঘন্টা রাস্তা অতিক্রম করে এসেছি, সেই জন্য আমাদের এটা শেষ করেই চলে যেতে হবে বাস স্ট্যান্ডে। আমাদের 5:40-এ কিন্তু লাস্ট বাস আছে, সেটাই ধরতে হবে। তো চলো তবে খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা আমাদের এখানে যথারীতি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের দেখালাম কী কী খেলাম। তো এখন আমাদের ফিরতে হবে বাড়ির দিকে, কারণ আমাদের 6:40-এ বাস আছে, লাস্ট বাস, ওটা কিন্তু আমাদের ধরতেই হবে। আর এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি 6 ঘন্টা, তোমাদের তো আগেই বললাম, তো সেই হিসেবে আমাদের বেশি এখানে সময় দিলে হবে না। আর দেখতেই পাচ্ছ খুব ভালো লাগলো এই যে হচ্ছে। আর তোমাদের আগেই বলি লোকেশনটা, এখান থেকে দেখো শ্যামপুর বাস স্ট্যান্ডে নেবে তোমরা পেট্রোল পাম্প বলবে, কাউকে যদি জিজ্ঞেস করো যে পেট্রোল পাম্পটা কোথায় আছে, পেট্রোল পাম্প থেকে একটুখানি এগিয়ে আসলেই কিন্তু এই যে পপিদির এই কিচেন। আর এখানে হচ্ছে দাদা কথা বলছেন। গো কেমন লাগলো পপিদির কিচেনে ঘুরতে এসে?
ও দারুণ লাগলো, 6 ঘন্টা জার্নি করে এখানে এসেছি।
আর এই যে ওয়েদারটা দেখতে পাচ্ছ, বৃষ্টি কিন্তু কন্টিনিউ পড়েই যাচ্ছে।
ওয়েদারটা ব্যাপক ব্যাপক ব্যাপক।
আর এই যে পপিদির কিচেনে আমাদের ঘোরা খাওয়া সব কিছু শেষ হয়ে গেছে। আর এই যে ছাতাও খোলা হয়ে গেছে দেখো।
ইয়েস, কারণ প্রচুর বৃষ্টি পড়ছে।
এবার আমরা চলে যাব বাড়ির দিকে। আর তোমাদের সন্ধেবেলার ভিউটা একটুখানি দেখিয়ে দিই পপিদির কিচেনের, এই দেখো। তো চলো নেক্সট টাইম আসলে আমাদের পপিদির সঙ্গে দেখা করার খুব ইচ্ছে রইলো। আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের যেহেতু 6:40-এ বাস আছে, সেই জন্য আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা দিয়ে রাখি, তোমরা যারা হাওড়া হয়ে বাগনান স্টেশনে আসবে তারা কিন্তু এখানে আসলে বলবে যে শ্যামপুরের বাস ধরবো আমরা। আর বাসে উঠেই কিন্তু তোমরা বলবে যে আমরা পেট্রোল পাম্পের কাছে যাব। তো যথারীতি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবেই বাসওয়ালা, তো তোমরা ওখান থেকে জিজ্ঞেস করবে যে পেট্রোল পাম্পটা কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছ সোজা রাস্তাটা, এখান থেকে পেট্রোল পাম্প, আর একটুখানি এগিয়ে গেলেই কিন্তু হ্যাঁ হ্যাঁ এই যে এইচপি পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ, ওখান থেকে এগিয়ে গেলেই হচ্ছে ওই যে লাইটটা দেখতে পাচ্ছ পপি রেস্টুরেন্ট, এমন কিছু দূরত্ব নয়।
এই যে এইচপি পেট্রোল পাম্প, এইচপি।
তো চলো তোমাদের লোকেশনটা তো বলেই দিলাম। তো এবার ফেরা হচ্ছে বাড়ির পথে। টাটা সবাইকে। আর আরও একটা দেখাই তোমাদেরকে, এখানে কিন্তু এইচএফসিও আছে, ঠিক এইচএফসির উল্টো দিকেই হচ্ছে এইচপি পেট্রোল পাম্প। তো চলো।